যদি কোনো ব্যক্তি 2 রাকাত নফল নামাজও পড়ে, শবে কদরের রাতে হজরে আসওয়াদ পাথরকে সামনে নিয়ে সারা রাত নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হইতো, এই পরিমাণ সওয়াব ধনী গরিব প্রত্যেকটা মানুষকে আল্লাহ দান করবেন যদি জিলহজ মাসের প্রথম রাত্রে ইবাদত করে। জিলহজ মাসের প্রথম 10 রাত্রের প্রত্যেকটা রাতের আমল আল্লাহর নিকট এরকম দামি। আমরা বুঝি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। জিলহজ মাসের প্রথম 10 দিন প্রত্যেকটা দিনের রোজা এক বছর পর্যন্ত রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয়, জিলহজ মাসের প্রথম 10 দিনের একদিনে রব্বুল আলামিন এই পরিমাণ সওয়াব দান করেন। আজকে যদি রোজা রাখতেন, এক বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয় এই পরিমাণ সওয়াব দেওয়া হইতো। আগামীকালকে রোজা রাখবেন 2 বছরের সওয়াব। অর্থাৎ যদি কোনো ব্যক্তি এই 10 দিন রোজা রাখে, 10 বছর পর্যন্ত লাগাতার রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হইতো, এই পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হইতো।